গাজর দিয়ে বানানো এই ডেজার্টটা যদি কেউ একবার বানিয়ে খায় তাহলে বারবার বানিয়ে খেতে মন চাইবে। আর একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট এটা টেস্ট অনেক বাড়িয়ে দিবে, সো স্কিপ না করে প্লিজ তোমরা দেখতে থাকো। ফার্স্টে প্যানের মধ্যে দুই টেবিল চামচের মতন ঘি দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে কিছু গ্রেট করা গাজর দিয়ে এগুলো ভাজতে হবে। আমি প্রায় দুইটা মাঝারি সাইজের মতন গাজর নিয়েছিলাম। এক লিটার দুধের থেকে কিছু দুধ আমি সাইড করে রাখবো, এটা আমার পরে লাগবে, বাকি দুধটা আমি দিয়ে দিব। আমি একশো বিশ থেকে একশো তিরিশ গ্রামের মতন পোলাওয়ের চাল হাফ এন আওয়ার গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি চালগুলা ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু এগুলো ব্লেন্ড করা চাল, সো এটা গরম দুধে দেওয়ার সাথে সাথে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। পরিমাণ মতন চিনি দিয়ে দিব আর এক চিমটি লবণ দিব। আমি এখানে চিনির পরিমাণটা বলতেছি না, কেউ চিনি কম খায় বেশি খায়, সো এটা যার যার টেস্ট বাড অনুযায়ী দিতে হবে। দিয়ে দিব সামান্য একটু এলাচির গুঁড়া। আমি যে দুধটা সাইড করে রেখেছিলাম ওইটার মধ্যে এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর দুই টেবিল চামচের মতন গুঁড়া দুধ দিব। এই মিশ্রণটা এখন মিশিয়ে দিব। আমি যে সিক্রেট ইনগ্রিডিয়েন্টের কথা বলেছিলাম কাস্টার্ড পাউডারটাই হচ্ছে সেটা। কাস্টার্ড পাউডার দিলে কিন্তু এটার টেস্ট অনেক বেড়ে যাবে। লাস্টে নামানোর আগে দিয়ে দিব কিশমিশ আর হচ্ছে সামান্য একটু জাফরান। কাস্টার্ড পাউডার, গুঁড়া দুধ আর ব্লেন্ড করা চালের জন্য এটা মোটামুটি ঠিক হবে। ঠান্ডা হওয়ার পরে এটা আইসক্রিমের মতন ঠিক হয়ে যাবে। লাস্টে এরকম কাঠবাদাম কুচি দিয়ে পরিবেশন করতে পারো। এটা বানানো যত ইজি, খেতে ততই সুস্বাদু। রেসিপিটা যদি ভালো লাগে don't forget to subscribe and like. কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।